যেমন এটা কিন্তু দেখতেছেন, এটাও কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে একটা মাঝখানে একটা বক্সের মতো।
আচ্ছা,
এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি মিলানো আছে আমাদের, ব্রাইটের মধ্যে আছে, তারপর টিওটি সিরামিকের মধ্যে আছে, তারপরে চাইলে এখানে এই ডাকেজের মধ্যে আছে, এটা ব্রাইট সিরামিকের মধ্যে আছে।
হুম, আচ্ছা, হুম,
আমাদের গোল্ডেন আমাদের তিরিশটার উপরে কালেকশন আছে।
তিরিশটার উপরে কালেকশন পেয়ে যাবেন।
জি, যারা মানে ডিজাইন চাই এই একটা আছে, যে একটু আর একটু ডিপ কালার চান, এটা নাইনটি এইটের মধ্যে আছে, এটা এটা নাইনটি থ্রির মধ্যে, এটা কিন্তু চারোদিকে মিলবে, হ্যাঁ তখন সুন্দর লাগে।
এদিকে একটা গোল্ডেন চান। হুম, আচ্ছা, চারদিকে মিলবে।
এটা নাইনটি থ্রির মধ্যে আছে।
নাইনটি থ্রি,
তারপরে একটু কালারফুলের মধ্যে আমাদের নতুন কালেকশনের মধ্যে একটা আছে, ব্লু শেডের মধ্যে আছে, রেইনবো টাইপের মধ্যে আছে, হুম এটা মার্বেলের মধ্যে আছে।
অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো আছে, এগুলো তো আমরা দেখাই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আনকমন টাইপের এই গ্রেডের ব্র্যান্ডেড টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের ফ্লোর টাইলসের ভিডিও। সবটি কিন্তু মোটামুটি চব্বিশ চব্বিশ সাইজে থাকবে এবং বত্রিশ বত্রিশ কিছু সাইজের টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমরা ভালো আছি ভাই।
নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, আনকমন কিছু দেখতে পারতেছিলাম।
জি জি, আমাদের ভাই চব্বিশ চব্বিশ মাল তো আসলে সবসময় আসলে শুধু চব্বিশ চব্বিশই না, আমাদের প্রত্যেকটা প্রত্যেক মাসে টাইলসের সব কালেকশন কম বেশি নতুন আসে, মানে একবার সব তো নতুন হয় না, পাঁচটা দশটা পাঁচটা দশটা এরকম মিলানো মিলানো আসে।
হুম,
তো আমরা আসলে সবসময় এরকম নতুনগুলো দেখাবো, পাশাপাশি পপুলার যে ব্র্যান্ডেরগুলো আছে মনে করি ভালোর মধ্যে চলতেছে এগুলো আমরা দেখাবো।
আচ্ছা, আবার কিছু কিছু দেখছিলাম, কিছু কিছু দেখতে পাচ্ছিলাম এরকম জোড়া মিলতেছে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, জোড়া বলতে এটা আমরা চার পিসের ডিজাইনগুলো আর কি, এটা পুরো ফ্লোরে দিয়ে আরো সুন্দর লাগে বেশি।
আচ্ছা
আমাদের এরকম পাঁচটা থেকে ছয়টা আইটেম আসতেছে, আর আপাতত তিনটা আইটেম আমাদের আসছে।
আচ্ছা
আমরা একটা দেখালাম আপনাদের, আর দুইটা আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
হুম,
আর ভাই কোনো জানতে হলে কিংবা আমাকে সবসময় ফোন ইনশাল্লাহ পাবেন, হোয়াটসঅ্যাপে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলা বাইরে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে।
জি, আমাদের ট্রান্সপোর্টের সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, ফার্স্টে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যেমন আমাদের থ্রি ডি ফ্লোর একশো পনেরো টাকা স্কোয়ার ফিটের মধ্যে, আমাদের হাইস্ট যে রেটগুলো এটার মধ্যে এটা একটা একশো পনেরো টাকার মধ্যে।
হুম, আচ্ছা, একদম, আচ্ছা,
আমাদের কিন্তু অষ্টাশি টাকা থেকে শুরু, কিন্তু আজকে আমরা দামিগুলো একটু বেশি দেখাবো, ব্র্যান্ডের এবং দামিগুলোই দেখাবো।
ব্র্যান্ডের কোয়ালিটি পূর্ণ,
আর কেউ যদি কম দামিগুলো চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ছবি পাঠাবো।
এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো দেখানোর চেষ্টা করব।
শুধু প্রিমিয়ামগুলো আজকে আমরা দেখাবো।
এদিকে একটা ভাই।
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা
আর এগুলো যাই আছে ভাই আমাদের ছিয়ানব্বই টাকা থেকে আটানব্বই টাকার মধ্যে।
আচ্ছা
যেমন এটা কিন্তু দেখতেছেন, এটাও কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে একটা মাঝখানে একটা বক্সের মতো ডিজাইন হয়।
আচ্ছা, প্রাইস কেমন হয়?
এটা ভাই আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
যে এগুলো আছে, এগুলো ছিয়ানব্বই থেকে আটানব্বই টাকার মধ্যে।
এটা অন্যরকম।
দেখেন অনেকগুলো কালেকশন আছে। আর এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি মিলানো আছে আমাদের, ব্রাইটের মধ্যে আছে, তারপর টিওটি সিরামিকের মধ্যে আছে, তারপরে চাইলে এখানে এই ডাকেজের মধ্যে আছে, এটা ব্রাইট সিরামিকের মধ্যে আছে।
হুম, আচ্ছা, হুম,
ডিবিএল এই মালটা আমাদের খুব রানিং আইটেম, ভালো চলতেছে।
গোল্ডের মধ্যে অসংখ্য কালেকশন আছে,
সাদার মধ্যে গোল্ডেন আমাদের তিরিশটার উপরে কালেকশন আছে।
তিরিশটার উপরে কালেকশন পেয়ে যাবেন।
জি জি, এটা আমাদের একশো আঠারো টাকার মধ্যে।
এদিকে একটা
এগুলো ভিআইপি, এরকম কালারফুল আমাদের অনেক আইটেম আছে, মানে কিচেনের স্ল্যাবের জন্য ওগুলো সবই আছে।
এরকম আরো কয়েকটা দেখলাম, যেমন ওই যে সেম টু সেম কালার মধ্যে আরেকটা।
যে এটা একশো আঠারো টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এটা পঁচানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা, এদিকে এটা, এটা
এগুলো সেরকম পঁচানব্বই চুরানব্বই টাকার মধ্যে দাম আছে যা আছে।
ব্রাইটের মধ্যে আছে, এদিকে একটা আছে।
জি, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। জি, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম,
তারপর আমাদের এখানে কিন্তু কিছু কালেকশন আছে, যারা একটু সাদাটা বেশি চায়, সাদা বেশির মধ্যে সিম্পল যারা মানে ডিজাইন চায়, এই একটা আছে।
ওয়াও, হুম, হালকা গোল্ডেন, গোল্ডেন চান।
হুম,
যে একটু আর একটু ডিপ কালার চান, এটা আছে আমার একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে।
এটা আমাদের কয়েকটা সাইজের মধ্যে আছে। এটা একশো আট বা আট টাকা স্কোয়ার ফিট রাখবো আমরা। একশো বারো টাকা ছিল আগে, আমরা চার টাকা কমাইছি, একশো আট।
আচ্ছা
এটা আমার থ্রি ডি ফ্লোর একশো পাঁচ।
আচ্ছা,
এটা আমাদের দুইটা কালার আছে।
ওকে,
এটা একশো আট টাকা স্কোয়ার ফিট, এটা ভিআইপি আমাদের আট টাকার মধ্যে আছে।
একশো আট।
এটা আপনার ছিয়ানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা
তারপর থ্রি ডি ফ্লোরের মধ্যে এই একটা আছে আমাদের, এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আমাদের দুইটা কোম্পানি আছে, একটা ছিয়ানব্বই টাকা, একটা আটানব্বই টাকার মধ্যে আছে।
ওকে, এদিকে চুরানব্বইয়ের মধ্যে দারুণ।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, চুরানব্বই মধ্যে আছে, এটা সেম রেটের মধ্যে।
আচ্ছা, নিচে। হুম
আর এটা আমাদের নাইনটি এইট, আমাদের আগে একশো টাকা ছিল, আমরা দুই টাকা কমাইছি আর কি, নাইনটি।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাই বাস্তব অনেক লাইট, অনেক ব্রাইটনেস আছে এটা।
অনেক সুন্দর। আচ্ছা, এদিকে বিরানব্বইয়ের মধ্যে পেয়েছেন, দারুণ।
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা এটাও সেম বিরানব্বই টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা,
তারপর থ্রি ডি যদি পাথর টাইপের চান, ফ্রেশ সিরামিক, এটা বিরানব্বই টাকা বলতেছি আমরা।
হুম,
তো এরকম চাইলে আমাদের এরকম এক্সমনিকার আছে, একটু হালকা ডিজাইন চেঞ্জ, আবার সিবিসির আছে, পাথর মতো হবে, মানে একটু অফ হোয়াইট একটু গ্রিন এরকম টাইপের আর কি।
আচ্ছা, আর একটু মনে করেন ক্রিস্টাল দেখা যাচ্ছে ভালো, ওইগুলো পেয়েছেন।
জি জি জি, এটা কয়েকটা কোম্পানির মধ্যে পাথর বডির মতো করছে।
আচ্ছা, এদিকে একটা।
জি, এগুলো নাইনটি এইট, নাইনটি এইটের মধ্যে আছে এটা, এটা নাইনটি থ্রির মধ্যে, এটা কিন্তু চারোদিকে মিলবে, হ্যাঁ তখন সুন্দর লাগে।
আচ্ছা, চারদিকে মিলবে।
এটা নাইনটি থ্রির মধ্যে আছে।
নাইনটি থ্রি,
তারপরে একটু কালারফুলের মধ্যে আমাদের নতুন কালেকশনের মধ্যে একটা আছে আমাদের, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, ছিয়ানব্বই টাকায়।
নতুন আইটেম ভাই সবই পঁচানব্বই টাকার উপরে, বুঝছেন? মানে ব্র্যান্ডের কোম্পানি বেশিরভাগই পঁচানব্বই উপরেই হয়।
ওকে,
নন ব্র্যান্ড বলতে যাদের একটু নতুন ব্র্যান্ড কিংবা একটু কোয়ালিটি নর্মালের মধ্যে সাতাশি অষ্টআশি দেখা যায় নব্বই টাকার মধ্যে পাচ্ছেন, কিন্তু ওগুলো খুব কম চলে, বুঝছেন?
আচ্ছা, হুম,
কারণ ফ্লোর তো, ফ্লোর আপনি যত দামি দিতে পারেন, কারণ ফ্লোরটা কিন্তু রাফিস হবে বেশি।
ওকে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, নব্বই টাকার মধ্যে,
এটা ভাই নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আটানব্বই,
এটা আছে পঁচানব্বই টাকার মধ্যে স্কোয়ার ফিট।
মাত্র পঁচানব্বই।
তারপর এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে কাছাকাছি, এটা আছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, ভাই এদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি, এটা আপনার ছিয়ানব্বই টাকার মধ্যে আছে আমাদের।
আচ্ছা,
এগুলো ভাই সবই কিন্তু একশো টাকার মধ্যে, বুঝছেন? কিছু কিছু আইটেম বাদে বাকি সবই এরকম এর মধ্যে আছে।
হুম, আচ্ছা, নিচে একটা অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম।
জি, যেমন আমি আপনাকে দেখাই, একটা দেখছেন না, এটা একটা কোম্পানির সেম ডিজাইন, এটা একটা কোম্পানি।
হুম, আচ্ছা
আপনি দেখেন, এটা একটু ব্লু শেডের মধ্যে করছে, এটা একটু গ্রে শেডের মধ্যে করছে।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেকে ভাবতে পারে যে ভাই এটা একটা, এটা একটা সেম হতে পারে, আসলে না, সেম না।
এরকম আমাদের ফ্লোরটা অনেকগুলো কোম্পানির মধ্যে হয় না, সেম না। আবার অনেক সময় দেখা যায় কি সেম কালারই, ধরুন সেম কালার দুইটা কোম্পানি করছে, তখন একটু কোয়ালিটির জন্য দামটা কম বেশি হয়।
হুম, আচ্ছা, একটু লাইট ডিপ হয়ে যায়।
ওই ক্ষেত্রে আমি কাস্টমার বলবো কি হয় জানেন, মানে আপনার শুধু কালার না, আপনার শুধু কোম্পানি দেখে যাচাই করে পরে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম,
শুধু কালার দেখলে হবে না, কোম্পানি দেখতে হবে। যে এগুলো আবার সবই পঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যে আমাদের।
অন্যরকম কালেকশন। আচ্ছা, এইটা এর মধ্যে।
জি, এটা আমাদের একশো পাঁচ টাকা আছে, পঁচানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা, বিসিএল।
জি, এটা আমাদের চুরানব্বই টাকার মধ্যে আছে। তারপর এগুলো আমাদের একশো আট টাকার মধ্যে আছে, এটা আবার তিরানব্বই টাকার মধ্যে আছে।
হুম, আবার এটা এটা সেমের মধ্যে।
যেমন আমি বললাম না পরে যে একশো পঁচানব্বই বললাম না, এটা একশো পাঁচ টাকা আমাদের।
হুম, আচ্ছা, এটা কত?
এটা এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটা কিন্তু কপি। আপনি কালার দেখান সবাই, পঁচানব্বই একশো পাঁচ, অনেক তফাৎ।
আচ্ছা, একশো পাঁচ। অনেক অনেক দেখতেই তফাৎ।
জি, এটা আবার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, নতুন আসছে আমাদের, চারদিকে কালারটা মিলবে।
এদিকে। আচ্ছা, হোয়াইট আছে।
আবার সাদার মধ্যে এরকম আমাদের আরো অনেক কালেকশন আছে, এগুলো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা আটানব্বই নিচে।
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া কিছু কালেকশন সিবিসির মধ্যে দেখতে পাচ্ছি।
সিবিসির মধ্যে এরকম টাইপের আছে আমাদের, সাদার মধ্যে আছে আমাদের হিউজ কালেকশন।
হুম, আচ্ছা
আপনারা দেখেন এখানে কিন্তু আছে আমাদের, এখানে দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আপনি যদি কাস্টমার বলেন এরকম চাচ্ছি আমরা দিব, এরকম সিম্পলের মধ্যে আছে আমাদের, হুম, এরকম সাদার মধ্যে আছে, মার্বেলের মধ্যে আছে।
আচ্ছা, কালেকশন আসলে শেষ নাই, মানে কত কালেকশন দেখো, অসংখ্য অসংখ্য কালেকশন গুলো আছে।
এখানে একটু একটু করে দেওয়া আছে দেখা যায়, তারপর কাস্টমার দেখলে হয়তো বুঝবে।
হুম, আচ্ছা,
এখানে কিছু আছে আপনি দেখবেন, হুম, এখানে দেওয়া আছে, হালকা ব্লু শেডের মধ্যে আছে, রেইনবো টাইপের মধ্যে আছে, হুম, এটা মার্বেলের মধ্যে আছে।
হুম, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো আছে, এগুলো তো আমরা দেখাই না।
এটা ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে আবার পাবেন আপনারা।
আচ্ছা, অসংখ্য টাইলস গুলো আছে।
এটা আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা
তো অনেকের মধ্যে চাই হালকা, মানে বেশি একটা ফাইবার না কিন্তু কালারফুল চাই, এটার মধ্যে এটা আছে।
আচ্ছা, এদিকে একটা, হুম, আচ্ছা, এটা একটা থ্রি ডি, এটা কিন্তু আরেকটা থ্রি ডি।
এটা থ্রি ডি ফ্লোর আমাদের, এটা চারদিকে এই ব্লকটা মিলবে। আরো থ্রি ডি আছে ভাই আমাদের, থ্রি ডি হিউজ আছে, আমি আপনার দেখাই। থ্রি ডির মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে আছে, প্লেন হোয়াইট চান, প্লেন হোয়াইট অফ হোয়াইট আছে।
আচ্ছা, হুম, ওকে,
দেখেন এটা আমাদের খুব ভালো চলে, ইটালিয়ান মার্বেলের মতো। হুম, সাদার মধ্যে গোল্ডেন, একটু গ্রিনের মধ্যে গোল্ডেন, অফ হোয়াইটে গোল্ডেন, সাদা কালো ফাইবার, হুম, এগুলো আমাদের খুব ভালো চলতেছে।
হুম, আচ্ছা,
আবার কেউ যদি ম্যাটের মধ্যে চায়, আমাদের ম্যাট কিছু ফ্লোর আছে, স্লিপ কম করবে, এটা আমাদের খুব ভালো চলতেছে।
হুম, আচ্ছা, হুম,
অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড,
এটা অ্যাশ কালারের মধ্যে কিছু আছে।
এই গ্রে কালারের মধ্যে আমাদের কয়েকটা কোম্পানির মালাই আছে। হুম, একটা আছে গ্রের মধ্যে দেখেন, মানে একটু ফাইবার চেঞ্জ, ফাইবারটা একটু চেঞ্জ, এটা ফাইবার বেশি, ওর আগেটা ফাইবার কম ছিল।
আচ্ছা, আরো ডিপ, এটা একটু লাইট, হুম, এটা একটু ডিপ। আচ্ছা, হুম,
তো একটা আছে, হ্যাঁ, কালারফুল একটা আছে, এক কালার অফ হোয়াইট চলে, এক এক কালার অফ হোয়াইট আছে, অফ হোয়াইটের মধ্যে মার্বেল আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটা যেমন আপনার হোয়াইটের মধ্যে উডেন টেক্সচার,
আচ্ছা,
এই একটা আছে আটানব্বই টাকার মধ্যে, এটা আমাদের খুব ভালো চলে।
ওকে, আচ্ছা,
এটা আমাদের অফ হোয়াইটও আছে, এগুলো এই টাইপের আছে হালকা গ্রিনের মধ্যে।
ওকে, এদিকে অনেক অসংখ্য কালেকশন গুলো আছে।
এই একটা গ্রে, এটা খুব ভালো চলে।
ওয়াও,
এটার মধ্যে আমাদের লাইট ডিপ কোম্পানি তো, মানে সেম কোম্পানির মধ্যে একটু ফাইবার চেঞ্জের মধ্যে দুইটা কালার করছে, গ্রের মধ্যে দুইটা রকম ডিজাইন করছে।
আচ্ছা, হুম,
হুম, এই একটা থ্রি ডির মধ্যে অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, ওকে,
এটা আছে আপনার বিরানব্বই টাকার মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
এটা একটু দাম বেশি, আটানব্বই টাকা।
আচ্ছা, হোয়াইট আছে,
এর মাল আমাদের খুব ভালো চলে নাইনটি টু, সাদার মধ্যে গোল্ডেন শেড।
হুম, এদিকে আছে, মানে দেখালে শেষ হবে না ভাই।
ভাই আমরা তো আগে ছিল সাড়ে তিনশো, আমাদের ইদানিং কম যে পরিমাণ ফ্লোর করছে আমাদের চারশো আপ হয়ে গেছে ফ্লোর।
হুম, আচ্ছা,
একটা এটা খুব ভালো চলে আমাদের শেলটেকের মধ্যে, হ্যাঁ নাইনটি এইট, নাইনটি এইট আছে, একশো আট টাকা আছে এটা মনে হচ্ছে।
অন্যরকম, আনকমন। আচ্ছা,
এই একটা আছে, এটা খুব ভালো চলে।
হুম,
হুম, এটা খুব ভালো চলে, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা,
এটা খুব ভালো চলছে আমাদের, এটা আমরা আগে দেখাইছিলাম আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আটানব্বইয়ের মধ্যে
একটা আছে।
দারুণ দারুণ টাইলস আছে, মানে দেখানোর পরে শেষ হবে না ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
হুম,
আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে পাবেন কিংবা কল দিলে আমাদের পাবেন।
অনেকে বত্রিশ বত্রিশ টাইলস গুলো চায়।
জি, আমাদের এবার চব্বিশ চব্বিশ সবসময় আমরা দেখায়, আমাদের কিন্তু চব্বিশ চব্বিশের ছোটো যেগুলো ষোলো ষোলো আমাদের আছে, চব্বিশ চব্বিশ গুলো আছে, বত্রিশ বত্রিশ আর চব্বিশ, আর এখান দেখবেন আপনার চব্বিশ আটচল্লিশ গুলো আমাদের অ্যাভেলেবল আছে।
হুম হুম, ওয়াও, আটচল্লিশ গুলো কিন্তু পেয়ে যাবেন।
বড় সাইজের সবগুলো মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি।
যেমন এটা কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ আছে, সেম বড় আছে।
আচ্ছা, ওকে,
এগুলো একশো একশো পনেরো টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা
তো ব্র্যান্ডের মালগুলো বেশিরভাগই একশো বিশ টাকার উপরে যায়। যেমন একটা আছে গ্রে কালার, এগুলো আছে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর এখানে একটা আছে। বড়গুলো কি ভাই, মানে সাইজটা বড় তো ফাইবারটা বড় বড় হয়, দেখতে একটু সুন্দর লাগে বেশি, জোড়া কম দেখা যায়, আবার একটু গ্লেজটা বাড়ে, আবার থিকনেসটাও বাড়ে।
হুম, জোড়াটা কম হয় আর কি শেলটেকের মধ্যে।
সবকিছু মিলে যত বড় দিবেন আপনার খরচটাও বাড়বে, আপনার কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম ভাই?
সাদার মধ্যে আমার এটা একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, এটা একশো বাইশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে আচ্ছা
এটার মধ্যে যে ফাইবার দেখতেছেন, আমাদের আরো অনেক র্যান্ডম ফাইবারের মধ্যে এগুলো আছে।
দিয়েছেন একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা টাইলস এটা।
জি, এগুলো একশো একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা একশো পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা ভাই যে কেউ দেখুক, কেউ বলবে না যে দেশি মাল, সেম চায়না মালের মতো কালারফুল করা।
আচ্ছা, ওকে, এদিকে একটা হোয়াইটের মধ্যে
জি, এটা একশো আঠাশ টাকা স্কোয়ার ফিট, আঠাশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
একশো আঠাশের মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন, অন্যরকম। আচ্ছা, প্রত্যেকটা গ্লেস আছে ভালো।
এটা আবার একশো ষাট টাকা স্কোয়ার ফিট আমাদের। এটা ডাবল পলিশ করা আছে, আবার একটু গ্লেজটা বেশি থাকে।
আচ্ছা, বত্রিশে বত্রিশ, ওকে, বত্রিশ বত্রিশ গ্লেস গুলো একটু বেশি। আচ্ছা, এদিকে একটা
এটা আবার একশো বাইশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
একশো বাইশের মধ্যে দারুণ একটা কালেকশন। এদিকে মির
এটা আবার একশো তিরিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে আমাদের। এটার মধ্যে কয়েকটা কালার আছে।
একশো তিরিশের মধ্যে, ওকে, এদিকে
এটা একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
একশো পঁচিশের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
জি জি, এগুলো আবার সবই রেটের মধ্যে।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি।
আমাদের শুধু এরকম কিছু ডিপ কালার মাল আছে, এগুলো একশো ষাট টাকার উপরে।
হুম, আচ্ছা,
আবার থ্রি ডি যে আইটেমগুলো আছে আমাদের একশো তিরিশ টাকার উপরে আর কি।
ওয়াও,
বাকি সবগুলো আপনার তিরিশ টাকার নিচে আছে। কিন্তু আপনি দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর করছে আমাদের, এই আইটেমগুলো খুব সিম্পলের মধ্যে করছে, মার্বেলের মধ্যে আছে, সাদা ছিল সাদার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তুষার সেটের ভিতরে মার্বেল আছে, একদম সাদার মধ্যে সে এটাও আছে।
আর এটা কিন্তু সেম, এখানে একটা আছে দেখবেন গ্রে কালার, এটা কি বলবো না দেশি মাল। আবার দেখেন চায়না মালের মতো গ্লেস এবং কালার কোডটা সেম চায়না মালের মতো করছে।
ওকে,
কিন্তু কালারফুলি একটা করছে একশো ষাট টাকা স্কোয়ার ফিটের মধ্যে করছে।
হুম
তারপর এই একটা করছে, এটাও খুব ভালো কালারের মধ্যে। তারপরে গ্রিন কালার চান, এক একটা আছে একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এই একটা আছে একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হুম, আচ্ছা, ওকে,
এরকম আমাদের অনেক কালেকশন আছে। শুধু যেগুলো স্টকে আছে কিংবা যেগুলো নতুনের মধ্যে ছিল আমাদের, শুধু এগুলো আপনাদের দেখাইলাম।
অসংখ্য কালেকশন আছে।
আমাদের কিন্তু আপনি দেখাই আপনাদের, আমাদের কিন্তু আপনার বত্রিশ বত্রিশ চাইলে এরকম আমাদের দুইশো রুপিয়া কালেকশন আছে।
বত্রিশ বত্রিশে সব বত্রিশ বত্রিশ
এগুলো আমাদের সব বত্রিশ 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 বত্রিশ। সব তো দেখানো সম্ভব না, শুধু যেগুলো আমাদের নতুনের মধ্যে আছে শুধুগুলো আপনাদের দেখাইছি আমরা।
পপুলার আইটেম। আচ্ছা, সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই চ্যানেলটাকে চোখ রাখুন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু ফ্লোর থেকে ওয়াল, ওয়াল থেকে সিরামিক সকল কিছু কিন্তু পেয়ে যাবেন।